চিকেনের সাইজটা বড়, বেশ পরিমাণ, দেড়শো।
দেড়শো টাকা জো।
হ্যাঁ, আর শুক্রবার বাদে না?
শুক্র শনি বাদে।
শুক্র শনি বাদে। কাকা লেগ নাই? লেগ
না, লেগ ব্যথা হয়ে গেছে।
কত কত করে কাকা?
কি বুট? বুট হলো বিশ তিরিশ, আর মুরগি হলো আপনার মুরগি দেওয়া বুট হলো দেড়শো, মুরগি দেওয়া বুট হলো একশো দশ, খালি বুট হলো তিরিশ বিশ, ডিম দেওয়া হলো আপনার পঞ্চাশ।
আচ্ছা,
দুটা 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 চারটে। কটার থেকে কটা পর্যন্ত পাওয়া যায়?
আমাকে একটা চিকেন দিয়ে দেন তাইলে।
একটা চিকেন দিয়ে দেওয়া বা দুইটা দেন।
কাকা আমার একটা চিকেন দিয়ে দেন। হ্যাঁ কাকা, টাইম কয়টার থেকে কয়টা?
সকাল সাড়ে দশটাতে আড়াইটা।
আড়াইটা বাজে ওই দিন আগে কিন্তু পাই নাই, দেড়টার মধ্যে আইতে হইবো তাইলে। হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ।
এটা হলো কত? দেড়শো না? চিকেনের সাইজটা বড়, বেশ পরিমাণ, দেড়শো।
দেড়শো টাকা জো।
হ্যাঁ, আর
চিকেনের কি আপনি একটু মশলাপাতি বেশি মনে হয় না? মেরিনেশনটা অন্যরকম।
Taste good. দুইটা দেন বীর। এটার নাম হচ্ছে ছোলার বিরিয়ানি। নর্মালি তিরিশ টাকা বিশ টাকা থেকে ছোলা শুরু, আর হচ্ছে চিকেন দিয়ে নিলে আপনার দেড়শো টাকা। বাট দেড়শো টাকা এটা মানে ওয়ার্থ it. সচরাচর বাইরে একটা চিকেনই একশো সত্তর টাকা দেড়শো টাকা সেল করে। আর চিকেনটার টেস্ট একটু ইউনিক, মশলাটা একটু ইউনিক টেস্ট, মানে একটু ভাজা ফিল, একটু তান্দুরি, একটু হুম
একটু মশলা দিয়া অনেকক্ষণ ধরে ভাজা বা অনেকক্ষণ ধরে মশলা রাখলে যেরকম পাওয়া যায়।
গুড। এটা আইএফআইসি ব্যাংকের নিচে
দৈনিক বাংলা মোড়,
বিনিময় সার্ভিস স্টেশন, পেট্রোল পাম্পের উল্টা পাশে,
দৈনিক বাংলা মোড়ের আইএফআইসি
পঞ্চাশ টাকার ফ্রাইড রাইসটা ওইটার পাশেই।
শাখা যে ঢাকা।
আজকে এই পর্যন্তই, আবার নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।